hello everyone so after long time later i'm coming and today i want to share with you few vocabulary and this is verbs i hope that if you watch these whole videos i mean full videos you can learn few verbs you know whenever we try to speak with our friends with anywhere ইন ইংলিশ ইন দ্যাট টাইম উই নিড ওয়ার্বস উইদ ওয়ার্স উই নেভার মেক সেন্টেন্সেস সো টুডে আই উইল শেয়ার উইথ ইউ ফিউ ওয়ার্বস লাইক প্রেজেন্ট পাস্ট অ্যান্ড ফিউচার থ্রি মডিউলস আই উইল শেয়ার উইথ ইউ আই হোপ দ্যাট ইউ উইল এনজয় ইউ উইল লার্ন সমথিং সো লেটস গেট স্টার্টেড মানে প্রথমে যে বার্বটা আমরা শিখবো সেটা হচ্ছে বিখাম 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 বিখেম বিখাম বিখাম মিন্স হওয়া ওয়ান এভার উই সে দ্যাট আই ওয়ান্ট টু বিকাম আ ডক্টর আমি একজন ডক্টর হতে চাই আর আমি হতে চেয়েছিলাম আই ওয়ান্টেড টু বিখাম আ ডক্টর আর আমরা যদি ফিউচারে হতে চাই লাইক আই ওয়ান্ট টু বিকাম আ ডক্টর মানে আমি ফিউচারে হতে চাই সো এটা হচ্ছে একটা ভার্ব বাট আমরা তিনটা ফর্ম শিখলাম ফার্স্ট আই মিন ওয়ার্ভ ওয়ান টু ওয়ার্ভ থ্রি লাইক বিখাম বিখম বিখাম নেক্সট ওয়ান ইজ বিগিন বিগিন মিন্স শুরু করা ওয়ান এভার উই সে দ্যাট উই নিড টু বিগিন দিস ওয়ার্ক মানে এই কাজটা আমাদেরকে শুরু করা উচিত সো বিগিন বিজ্ঞান এইটার পাস্ট হচ্ছে বিজ্ঞান আর ফিউচার হচ্ছে যে বিজ্ঞান বিগিন বিজ্ঞান বিগিন বিজ্ঞান অ্যান্ড বিজ্ঞান সো আমরা দুইটা বার্ব শিখলাম তিন নম্বর বার্ব হচ্ছে ব্রেক ব্রেক মানে হচ্ছে কি ভাঙা আই ওয়ান্ট টু ব্রেক মাই স্টপিং মোড মানে হচ্ছে যে আমি আমার চোখ টাকাকে ভাঙতে চাই সো ব্র্যাক ব্রোক অ্যান্ড ব্রোক ব্রোক্যান ব্র্যাক ব্রোক ব্রোক ব্রোক্যান সো তিন নাম্বার শেখা হল চার নম্বর হচ্ছে যে হিয়ার সো ওয়ান উই সে দ্যাট আই ওয়ান্ট টু হিয়ার হিয়ার মানে হচ্ছে সোনা হিয়ার অ্যান্ড পাস্ট পাস্ট ফর্ম এটা হচ্ছে হার্ট অ্যান্ড থার্ড ফর্ম লাইক হার্ট সো হিয়ার হার্ড হার্ট অ্যান্ড চার নম্বর আমরা শিখব সেটা হচ্ছে বিল্ড বিল্ড মানে নির্মাণ করা আপনি একটা সেন্টেন্স মেক করতে পারেন আই ওয়ান্ট টু বিল্ড আ বিল্ডিং আই ওয়ান্ট টু বিল্ড আপ মাই ক্যারিয়ার বিল্ড মিনস নির্মাণ করা বিল বিল্ড বিল্ট বি ইউ আই এল টি বিল্ড এটা হচ্ছে পাস্ট আর ফিউচার হচ্ছে বিল্ড সেম টি বাট প্রেজেন্ট হচ্ছে বি ইউ বি এল ডি বিল্ড মানে হচ্ছে নির্মাণ করা ওকে সো নাম্বার ফাইভ উইল লার্ন নাম্বার সিক্স লাইক বাই বাই মিন্স ক্রয় করা আই ওয়ান্ট টু বাই সামথিং অ্যান্ড অ্যানাদার ওয়ান ইজ লাইক পারচেজ পারচেজ পারচেজড অ্যান্ড পারচেজড বাই বট বট বাই বট বট সো দুইটা সেম বট পাস্ট অ্যান্ড বট লাইক প্রেজেন্ট পারফেক্ট হ্যান্ড ফিউচার ফিউচার সেম লাইক বাই ওকে অ্যানাদার ওয়ান লাইক নাম্বার সেভেন ক্যাচ ক্যাচ মানে কি ক্যাচ মানে হচ্ছে দড়া ক্যাচ কট কট তারপরে হচ্ছে মেক মেক মানে হচ্ছে তৈরি করা মেক মেড মেইড অ্যানাদার ওয়ান ইজ ফিল ফিল মানে হচ্ছে অনুভব করা ফিল ফেল্ট ফেল্ট হোল্ড হোল্ড মানে কি দড়া হোল্ড Held, Held টেল Tell মানে কি বলা Keep মানে কি কিপ মানে হচ্ছে রাখা কিপ Kept গেট Get মানে কি গেট মানে হচ্ছে পাওয়া গেট গল মানে হচ্ছে পড়ে যাওয়া ফল ফেল ফলন ফলন তারপর হচ্ছে ড্রাইভ ড্রাইভ driven driven Driven, Itahobiki, not driven, ita hobe driven, like drive, drove and driven. Another one is r, r where hoy, and been. You take to jamala, but you need to remember one thing that sometimes you will find few verbs which is really critical. But if you try to remember, you can easily remember. So don't worry about this. Just keep. ওচিং অ্যান্ড অলসো অ্যাগেন অ্যান্ড অ্যাগেন ইউ ক্যান ওচ ইউ ক্যান ইজিলি লার্ন দিস ইন্ট্রেস্টিং বার্স উইচ ইজ রিয়েলি গ্রেট ফর ইউ তারপর হচ্ছে বিট বি ইট মানে হচ্ছে মারা বিট বিট বিটেন বিট বিট বিঠেন ওকে টুডে আই থিঙ্ক ইটস অ্যনাফ ফর ইউ গাইজ আই বিলিভ দ্যাট ইফ ইউ ওয়াচ মাই হোল ভিডিওস ডেফিনেটলি ইউ লার্ন দিস বিউটিফুল words like past present and future you know whenever we try to make some sentences it's really essential in our english journey that how much i mean jara english important definitely they will tell you that verb so we need to remember a few verbs and it will give you a lot of confidence so i think if you watch these videos again and again and again so inshallah it will be put in in your brain and you can easily remember and also you know that definitely inshallah next time i will share with you few another structure sentences and i will teach you how to learn english properly inshallah so if you support me and also if you try to watch my videos and also if you want to take some classes from my side definitely you can tell i will teach you i will make some classes and i will create some beautiful classes for everyone inshallah you just keep waiting and support me a lot and also you can you can read every single day at least few sentences words you know, sometimes whenever we try to speak in front of people, we don't know how to make sentences, we don't know how to speak like fluently. So in that time what will you do? You can learn some structure, sentence and vocabulary. So when you will remember these kind of things inshallah you will see that everything will be easy for you and you can easily make your sentences very uh, different way you know that people whenever they try to make some sentences it's really difficult for them they don't know how to make sentence so i think if you watch my videos inshallah i will create some videos how to make sentence so thank you